ওমর ফারুক রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের হৃদয়ের মানুষ। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, ইসলামের বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, মুসলমানের গায়ে যদি কেউ হামলা করে, মাদ্রাসা বাজার সহ গোটা বিশ্বের মুসলমান কি বসে থাকতে পারে? আরে কথা বলছেন না কেন? সিংহের মতো আওয়াজ দিয়ে বলেন, বসে থাকতে পারে? বসে থাকতে পারে না মুসলমান। এবার মর্দে মুজাহিদের মতো জিহাদের প্রস্তুতি নেওয়া যাবে না ইনশাআল্লাহ। এমন এক যুদ্ধ হবে যেই যুদ্ধে মুসলমান আর হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, যেই যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। এজন্য প্রস্তুত থাকতে হবে, সজাগ থাকতে হবে, অচেতন হওয়া যাবে না। অচেতন থাকবেন না, সচেতন থাকবেন। আজকে আমি বলতে চাই, মুসলমানের জন্য সুসংবাদ, বাংলাদেশের জন্য সুসংবাদ শোনেন। একটা সময়ে জামাত ইসলাম চরমোনাইর যারা দায়িত্বশীল আছে, জামাতের আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, এরা হাতে হাত মিলিয়েছিল। কি বলেন ঠিক কিনা? ইতিমধ্যে আমরা কি দেখেছি, তারা এখন আর হাতে হাত মিলায় নাই, তারা এখন বুকে বুক মিলিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই দৃশ্য প্রমাণ করে আগামীর বাংলায় কোন নাস্তিক বেঈমান এই সংসদ দখল করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলা দখল করবে কোরআনের সংসদ। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রস্তুত থাকতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, পড়েন আমিন। রহমাতাল্লিল আলামিন হলেন আমাদের ভালোবাসা এবং হৃদয়ের মানুষ। কি বলেন ঠিক না? তার প্রতি দুরূদ কম হবে না বেশি হবে? কেউ যদি রহমাতাল্লিল আলামিনের উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপর দশটি রহমত বর্ষণ করে। পড়েন সুবহানাল্লাহ। আসতে বললেন কেন? আমার গলা তো ভেঙে গেছে, আপনারা একটু জোরে বলেন। দশটা গুনাহ আল্লাহ ক্ষমা করেন। একই অবস্থা, আল্লাহ দশটি মর্যাদা বাড়িয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। দুরূদকারী ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সেই দোয়া ফেরত দেন না। পড়েন সুবহানাল্লাহ। এজন্য বড় একজন আলেম, আরব বিশ্বের বড় একজন আলেম আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রহমার ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রহমা হলো বড় আলেম। এরে রহমাতাল লিল আলামিনের উম্মতের দল, হাদিস সংগ্রহ করার জন্য আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রহমা মরুভূমির প্রান্তরে বের হয়েছে। হাদিস সংগ্রহ করার জন্য মরুভূমির প্রান্ত থেকে বড় মুহাদ্দিস সাহেব হাঁটতেছে। ইতিমধ্যে জোহরের সালাতের আজান হয়ে গিয়েছে, পড়েন সুবহানাল্লাহ। জোহরের সালাতের আজান হয়ে গেল রে গোলাম। আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রাহমা জোহরের সালাত আদায় করবে। সালাত আদায়ের পূর্বের শর্ত হলো পবিত্রতা অর্জন করা, আর পবিত্রতা অর্জিত হয় ওযু করার মধ্য দিয়ে। কথা বলেন ঠিক কিনা? ওযু করতে হবে আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রহমার। হযরত একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, আর একবার পিছনে তাকায়। চারোদিকে তাকিয়ে দেখে কোনো জায়গায় কোনো পানির ব্যবস্থা নাই। আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রাহমা মসজিদ থেকে একটু সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। সামনে অগ্রসর হয়ে দেখলেন একটা কূপের ভিতরে একেবারে কূপের তলায় একটু পানি রয়েছে। পড়েন সুবহানাল্লাহ। আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রাহমা চিন্তা করলেন, আমাকে যেহেতু অজু করতে হবে, এই কূপের তলার পানি উঠানো আমার দ্বারা সম্ভব না। পাশে একটা ঝুপড়ির ঘর, ওই ঘরে চলে গেলেন। ঘরের দরজায় সামনে গিয়ে আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রাহমা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রাহমা যখন সালাম দিলেন, ঘর থেকে ছোট্ট একটা বালিকা বের হয়ে এসেছে, ছোট্ট একটি মেয়ে বের হয়ে এসেছে। মেয়ের বয়স মাত্র আট থেকে দশ বছর। আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রাহমা সালাম দিয়ে বললেন, আম্মা জান, আমার রুজু করার প্রয়োজন, কূপের পানি একেবারে নিচে, আমাকে একটা পাত্র দাও, সেই পাত্র দিয়ে আমি পানি উঠিয়ে অজু করব। মেয়ে বললেন, পাত্র দিব, আগে আপনার পরিচয় দেন, আপনি কে?
আবু আব্দুল্লাহ আলাইহি রাহমা বললেন, আমি আবু আব্দুল্লাহ জাজুলি। মেয়েটা শুনে খুশিতে পড়লেন আলহামদুলিল্লাহ, আমরাও খুশি হয়ে পড়ি আলহামদুলিল্লাহ। মেয়ে বললেন, শায়েখ, আপনার নাম অনেক শুনেছি, আবু আব্দুল্লাহ আরব বিশ্বের বড় আলেম, আপনি কি সেই আলেম আবু আব্দুল্লাহ নাকি? শায়েখ বললেন, আম্মা জান, আমি হ্যাঁ সেই আবু আব্দুল্লাহ জাজুলি। এই কথা যখন বললেন, মেয়েটা জবাব দিলেন কি শোনেন। মেয়ে বললেন, হযরত, আপনি এত বড় হাদিসের শায়েখ, কূপের তলার পানি ওঠানোর জন্য যদি পাত্র লাগে, তাহলে আমাদের যাদের তেমন কোনো ইলম নাই, তাহলে আমাদের কি হালাত হতে পারে? জবান খুলে পড়েন আল্লাহু আকবার। আপনি এত বড় শায়েখ, আপনার কূপের নিচের পানি উঠাতে যদি পাত্র লাগে, তাহলে আমাদের কি অবস্থা? আবু আব্দুল্লাহ জাজুলি জবাব শুনে অবাক হয়ে গেলেন, রে গোলাম। আবু আব্দুল্লাহ বললেন, আম্মা জান, পানি তো অনেক নিচে, পাত্র ছাড়া কিভাবে পানি উঠাবো? মেয়েটা ডেকে বললেন, দেখেন কিভাবে পানি উঠাই। মেয়েটা ছিল একটু উঁচু জায়গায়, সেই উঁচু জায়গায় দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে কূপের ভিতরে থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে কূপের নিচের পানি উপরে উঠে চলে আসলেন। সুবহানাল্লাহ বলে। আবু আব্দুল্লাহ জাজুলি আলাইহি রাহমা অবাক হয়ে গেলেন, অবাক হয়ে প্রশ্ন করলেন, আম্মা জান, কি এমন আমল তুমি করেছো, কি এমন আমল তুমি করো যে আমলের বরকতে আল্লাহকে তুমি যেই কথা বলো সেই কথাই মাওলা শোনে? মেয়েটা জবাব দিল, শায়েখ, আমার তেমন কোনো আমল নাই, আমার তেমন কোনো ইবাদত নাই, আমি বড় ছোট্ট মানুষ, কিন্তু আমার হৃদয়ে আমার মায়ার নবীর জন্য বড় মায়া। আমার অন্তরে আমার মায়ার নবীর সেই কষ্টের কথা স্মরণ হওয়া মাত্রই হৃদয়টা বিগলিত হয়ে যায়। ও শায়েখ, আমি চারণ ভূমিতে বকরি চড়াই, বকরিগুলো ঘাস খায়, আমি একটা জায়গায় বসে থাকি, বসে বসে কি করি জানেননি শায়েখ? আম্মা জান, তুমি কি করো? বলে, আমি আমার নবীর উপর ভালোবাসা রেখে আমি রহমাতাল লিল আলামিনের উপরে দুরূদ পড়ি। সুবহানাল্লাহ পড়েন। রহমত আলম নবী দো জাহান, রহমত আলম নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জানো মানো কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। সুবহানাল্লাহ। জানো মানো কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো সুন্দরী সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। জবান ছেড়ে দিয়ে পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই দুরুদের আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ এই আমলটা করার মতো তৌফিক দান করুক, পড়েন আমিন।